তীব্র তাপদাহে হিট স্ট্রোক থেকে বাঁচতে সারা দেশে স্কুল কলেজ বন্ধ রাখার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডক্টর সামন্তলাল সেন। দুপুরে সাভারে পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপিতে নার্সিং কলেজ উদ্বোধন শেষে তিনি একথা বলেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডক্টর সামন্তলাল সেন এ সময় আরও বলেন, সারা দেশে তীব্র তাপদাহে পুড়ছে, তাই সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে যাতে করে কেউ কোনো রোগে আক্রান্ত না হয়। তাছাড়া হিট স্ট্রোক থেকে বাঁচতে ডাবের পানি, স্লাইন ও তরল জাতীয় খাবার খেতে হবে বলে জানিয়ে আরও বলেন, সাভারে কয়েক লক্ষ মানুষের বসবাস, তাই চিন্তাভাবনা করা হচ্ছে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে দুইশত শয্যা উন্নতি করা। এ সময় মন্ত্রী সিআরপি প্রতিবন্ধীদের সাথে ভলিবল খেলায় অংশগ্রহণ করেন। এর আগে মন্ত্রী গাজীপুরের শেখ ফজিলাতুন্নেসা মুজিব কেপিজে হাসপাতালে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সিআরপির প্রতিষ্ঠাতা বেলভি সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।